হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from J Star Gallery আর ইন্ডিগো ফ্যাশন, দুইটাই কিন্তু আমাদের পেজ। তো চলে এসেছে আজকে আপনাদের জন্য আমাদের হিউজ হিউজ ডিমান্ডিং একটা শাড়ি নিয়ে, যেটার আমাদের হাজার হাজার চাহিদা ছিল, বাট আমরা অনেককে এটা দিতে পারি নাই। সো তাদের জন্য গুড নিউজ, আমাদের সেই ভাইরাল শাড়িটা আবারও চলে আসছে। অবশ্যই যারা তখন না পেয়েছেন, ভিডিওটা দেখা মাত্র দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আমি পরেছি, পরার পরের লুকটা হচ্ছে এটা। এন্ড তাহলে চলুন আমি আমার এই শাড়িটার ডিটেলস আপনাদের দেখিয়ে দেবো। এন্ড শাড়িটা দেখতে দেখতে আমাদের A to Z যা যা ডিটেলস আছে সব আমি এই ভিডিওতেই আপনাদের ক্লিয়ার করে দেবো। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু মোস্ট পপুলার একটা শাড়ি, যেটা আমাদের অনেক চাহিদা ছিল এন্ড যেটা আমাদের স্টকে আসার সাথে সাথে স্টক আউট হয়ে গিয়েছে। তো স্যাডলি কাউকে অনেককেই হচ্ছে মানে ফিরাই দিতে হয়েছে, যাদেরকে আমি দিতে পারিনি বা আমরা দিতে পারিনি, ঠিক আছে। তো আজকেও আবার চলে আসছে আমাদের এই শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, এটা থাকবে রেড কালার। এন্ড এই হচ্ছে ফুল শাড়ির প্যাটার্নটা, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। এন্ড এটা কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটার ওভারঅল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টেড এন্ড এগুলোর কোয়ালিটি হচ্ছে 100% গ্যারান্টি। ওকে, তো যারা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে চাবেন তারা দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হবে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur, Town Hall, Dhaka. So এই হচ্ছে ফুল শাড়ির লুকটা। এন্ড আমার পরাটা তো আপনারা দেখতে পেয়েছেন। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পার্সোনাল মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনাদের এই শাড়িটা কেমন লেগেছে। শাড়িটার দামটা আমি তাহলে বলে দিচ্ছি, শাড়িটার দাম হচ্ছে আমাদের মাত্র 1450 টাকা। তো দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে।